একটা গ্রামে শেখর নামের একটা বাইশ বছরের ছেলে ছিল। শেখর পড়া লেখাতে খুব ভালো ছিল, কিন্তু শেখরের মা বাবা খুব গরিব ছিল। শেখরের যখন কলেজ যাওয়ার সময় হলো তো ওর বাবা কমল প্রসাদ নিজের ছেলে শেখরকে বলল,
বাবা, আমরা যত পারি আমি তোমাকে পড়াশোনা করেছি বটে, কিন্তু আর আমরা তোমাকে পড়াতে পারবো না। কিন্তু কেন বাবা? আপনি তো জানেনই যে কলেজে যাওয়া আমার একটা স্বপ্ন। আমি পড়াশোনা করে আমি বড় মানুষ হতে চাই।
শেখরের কথা শুনে শেখরের মা অনিতা মমতা ভরা নজরে শেখরের দিকে তাকিয়ে বলল, প্রত্যেক বাবা মা এটাই চায় বাবা, যে ওদের সন্তান বড় হয়ে ভালো কলেজে যাক আর সে যেন তার বাবা মায়ের অনেক নাম উজ্জ্বল করে। কিন্তু তুমি তো জানোই তোমার বাবা মজদুরি করে তোমাকে এত অবধি পৌঁছেছে, কলেজের ফিস উনি এখন আর ওঠাতে পারবেন না।
কোনো ব্যাপার না মা, আমি বাবার কষ্টটা বুঝতে পারি। আমি জানি যে বাবা এক এক পয়সা জমা করে আমাকে ইন্টারটা করিয়েছে, কিন্তু এখন আমি বড় হয়ে গিয়েছি। আমি এতটা শিক্ষিত তো হয়েই গেছি যে আমি বাচ্চাদেরকে পড়াশোনা করিয়ে নিজের কলেজের ফিসটা তুলে নিতেই পারবো।
পুরো গ্রামের মধ্যে শুধু তুমি ইন্টার করনি, নয়তো তুমি জানোই যে আমাদের গ্রামের প্রধান কোনো মা বাবার সন্তানকে পড়ানোর পরামর্শ দেন না। এই গ্রামের যেই মা বাবাই নিজের সন্তানকে পড়ানোর কথা চিন্তা করে তো প্রধান সব সময় তার কান ভরে দেয়।
তোমার মা একদম ঠিক বলছে বাবা। আরে লোকেরা তো শিক্ষার শুধু লাভটাই দেখে, কিন্তু আমাদের গ্রামের প্রধান তো শিক্ষা পেলে নাকি লোকসান হয় এসব বলতে থাকে। বারবার বলে পড়াশোনা করার পরে লোকজন নাকি পাগল হয়ে যায়, সে আর কোনো কাজের থাকে না। পরিশ্রম করার সময় সে সব সময় নাকি ফাঁকি মারে, আর কাজকর্ম করতে নাকি সে লজ্জা পায়।
বাবা, আমি চাই যে তুমি এখন তোমার বাবার কাজে সাহায্য করো। তোমার বাবা এখন বুড়ো হয়ে গেছে।
তুমি কি মনে করো বলো তো মা? হ্যাঁ? আমি কি চাই না যে বাবা এখন আরাম করে বসুক? কিন্তু তুমি আমাকে বলো যে তোমরা কি চাও, যে আমিও বাবার মতন মজদুরি করব? না মা, আমি একটু অন্যরকম কিছু করতে চাই।
এটা বলে শেখর ওখান থেকে চলে গেল। কমলা প্রসাদ নিজের বউয়ের দিকে তাকিয়ে বলল,
কোনো ব্যাপার না, ও একটু অন্যরকম কিছু করতে চাইছে, তা এতে তো কোনো ভুল নয়। আমার তো মনে হচ্ছে আমার ছেলে বড় কিছু একটা করবে।
পরের দিন শেখর নিজের ব্যাগ প্যাক করে শহরে যাওয়ার জন্য তৈরি হতে থাকলো। কোথায় যাচ্ছ শেখর?
আমি শহরে যাচ্ছি মা। শহরে আমার বন্ধু নিতিন থাকে, আমি ওর সাথে ওর বাড়িতেই থেকে যাব। আর ওখানে টিউশন পড়ার জন্য অনেক বাচ্চাও পেয়ে যাব, তাই না? আপনারা দুজন চিন্তা করবেন না। আর যেই সবকিছু ঠিক হয়ে যাবে আমি প্রতি মাসে তোমাদের জন্য মানি অর্ডার পাঠিয়ে দেব।
এটা বলে শেখর বাড়ি থেকে বেরিয়ে গেল। শেখর বাস স্টপে পৌঁছেই ছিল, তখনই ওখানে গ্রামের প্রধান হাঁটতে হাঁটতে ওখানে এসে পৌঁছালো। শেখরকে দেখে প্রধান মজা করার ভঙ্গিতে শেখরকে বলল,
কি খবর শেখর, তা কোথাও চললে ভাই? আমি শহরে যাচ্ছি প্রধান মশাই। হ্যাঁ, আমি শুনেছি তুমি শহরে গিয়ে নাকি কলেজে পড়াশোনা করতে চাও। আজকালকার নতুন প্রজন্মের বাচ্চাদের মধ্যে লজ্জা নামে কোনো জিনিসই নেই দেখছি। বাবা পরিশ্রম করতে করতে বুড়ো হয়ে গেল, তার পাশে থাকার বদলে শহরে তুমি ফুর্তি করতে যাচ্ছ। আপনি এসব কি আজে বাজে কথা বলছেন? হ্যাঁ, আপনি কি চান বলুন তো, যে আমিও বাবার মতন সারা জীবন মজদুরি করে জীবনটা কাটিয়ে দেব? আমি আমার আগামী দিনের প্রজন্মকে এমন কষ্ট পেতে কখনোই দেব না, বুঝলেন?
এটা বলেই শেখর বাসে উঠে গেল আর কিছুক্ষণের মধ্যেই ও শহরে পৌঁছে গেল। শহরে নিজের বন্ধু নিতিনের কাছে পৌঁছাতেই হঠাৎ নিতিন ওকে দেখে চমকে গেল।
কি হয়েছে শেখর, তুই হঠাৎ করে এখানে এলি যে?
শেখর সবকিছু নিতিনের কাছে বলল।
আমার এটা বলতে একেবারেই ভালো লাগছে না, কিন্তু আমি তোকে সাহায্য করতে পারবো না, কারণ আমার রুম পার্টনার দুদিন পর এখানে চলে আসবে। আরে কোনো ব্যাপার না, আমি এখানে মাটিতে বিছানা পেতে শুয়ে নেব। আর এমনিতেই তুমি আর তোমার রুম পার্টনার তো কলেজে থাকে, তাই না? আমি সকাল আর বিকেলে টিউশন বাচ্চাদেরকে পড়িয়ে দেব আর তোমাদের সাথে কলেজে চলে যাব ভাই। I am sorry Shekhar, এগুলো বলতে তো ভালোই লাগে, কিন্তু আসল সত্য হলো যে তিনজন লোক একটা রুমের মধ্যে অ্যাডজাস্ট করতে পারবে না, তোকে এখান থেকে চলে যেতেই হবে। আর এমনিতেই নিজের মা বাবাকে এইভাবে গ্রামে একা ফেলে রেখে এখানে আসাটা উচিত হয়নি। যা গিয়ে ওদের সাথে মজদুরি কর, যা।
শেখর নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল আর ফুটপাতে বসে ভাবতে থাকল।
যদি গ্রামে আবার ফিরে যাই তাহলে সবাই আমাকে নিয়ে ঠাট্টা করবে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, কি করব, কোথায় যাব।
শেখর অনেকক্ষণ ধরে গভীর চিন্তায় ডুবেছিল। কিছুক্ষণ পরে একজন বুড়ো ব্যক্তি শেখরের কাছে এসে বলল,
অনেকক্ষণ হয়ে গেল আমি দেখছি ফুটপাতে তুমি একা একা বসে রয়েছ, যদি কোনো সমস্যা থাকে আমাকে বলো।
শেখর যখন ওই বুড়োকে দেখল তখন ওর মধ্যে নিজের বাবার ছায়া দেখতে পেল। শেখর সব কথা ওই বুড়ো ব্যক্তিকে বলে দিল যে ও কিভাবে ওর বন্ধু নিতিন ওকে অপমান করে বার করে দিয়েছে।
তুমি এটা কেন মনে করছো যে তুমি শুধু পড়াশোনা করেই বড় লোক হতে পারো? হ্যাঁ, আরে আজকাল সময় অনেক পাল্টে গেছে ভাই। আপনার কথা আমি ঠিক বুঝতে পারছি না। এটা ঠিক যে শিক্ষার খুব প্রয়োজন রয়েছে, কিন্তু তার থেকেও বড় সত্য হলো যে এই দেশে যত বড় বড় বিজনেসম্যান আর বড় বড় কোম্পানির মালিকরা রয়েছেন, তারা সবাই খুব কম পড়াশোনা করেছিল। আমার একটা পিৎজার দোকান রয়েছে, তুমি যদি চাও আমার দোকানে কাজ করতে পারো, আর রাত্রে আমার দোকানে থাকতেও পারো। তাহলে তোমাকে আর তোমার গ্রামে ফিরে যেতে হবে না।
শেখর ওই বুড়ো ব্যক্তির কথা খুব ভালো লাগলো। ওই দিনের পর থেকে শেখর ওই বুড়ো ব্যক্তির দোকানে ডেলিভারির বয়ের কাজ করতে শুরু করলো। ও সারা দিন পরিশ্রম করে পিৎজার ডেলিভারি করত আর রাত্রিবেলায় বুড়ো ব্যক্তি যখন দরজা বন্ধ করে চলে যেত তখন শেখর ওর দোকানে বসে রাতভর পড়াশুনো করত।
ধীরে ধীরে শেখর বুঝতে পারল যে পড়াশোনা আর ব্যবসা দুটো আলাদা আলাদা ব্যাপার। একদিন শেখর ওই বুড়ো ব্যক্তিকে বলল,
আমি পিৎজা তৈরি করা শিখতে চাই। তা অবশ্যই তোমাকে শেখাবো, তুমি আজ থেকেই রান্নাঘরে কাজ করবে।
শেখর কিছুদিনের মধ্যেই খুব সুস্বাদু পিৎজা বানানো শিখে গেল। ওর হাতের বানানো পিৎজা লোকের খুব ভালো লাগতো। শেখর এখন কিছু টাকা বাঁচিয়ে ও নিজের মা বাবাকে মানি অর্ডার করে দিত। হঠাৎ ওই বুড়ো ব্যক্তির মৃত্যু হয়ে গেল। বুড়ো ব্যক্তির মৃত্যুর পরে ওই বুড়ো ব্যক্তির ছেলে শেখরকে বলল,
আমি তোমাকে প্রথম থেকেই পছন্দ করতাম না বাবা, জানি না যে তোমার মধ্যে কি দেখতে পেয়েছে যে পুরো দোকানটা তোমাকে উনি দিয়ে দিয়েছেন। তুমি এখান থেকে আসতে পারো। হ্যাঁ, এমন করবেন না, যদি আপনি আমাকে দোকান থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব? আরে তোমার যেখানে ইচ্ছে তুমি যাও, আমি কি করব? আর এমনিতেই তো তুমি পিৎজা বানাতে পারো, যাও গিয়ে অন্য কোথাও পিৎজা বানাও। আর কখনো আমার দোকানের আশেপাশে তুমি ঘুরবে না, যাও বেরো এখান থেকে।
শেখর চুপচাপ নিজের জিনিস গুছিয়ে ওর দোকান থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে ও আবার সেই ফুটপাতে এসে দাঁড়ালো যেখানে ওর প্রথম আলাপ ওই বুড়ো ব্যক্তির সাথে হয়েছিল।
আমি হার স্বীকার করে নেব না। আমার হাতের পিৎজা শহরের লোকেদের খুব ভালো লাগে। এমনিতেই অনেক লোক আমাকে বলেছে যে আমার নাকি একটা নিজস্ব দোকান খুলে নেওয়া উচিত। আমি বরং সবার কাছ থেকে একটু সাহায্য চাই। এবার থেকে আমি আমার ব্যবসা নিজের কাছেই, কারুর কাছে আমি আর হাত জড়ো করব না। হ্যাঁ,
এটা বলেই শেখর ওই প্রত্যেক জায়গায় যেতে থাকলো যেখানে ও পিৎজা ডেলিভারি করত। শেখরের স্বভাবকে দেখে সব লোকেরা ওকে খুব সাহায্য করলো। আর ও কিছুদিনের মধ্যেই শেখর শহরে একটা ছোট্ট দোকান ভাড়াতে নিয়ে তাতে পিৎজা বানাতে শুরু করলো। কিন্তু শেখরের দোকান চলল না, কারণ শহরে ব্র্যান্ডেড পিৎজা খাওয়ার লোকের সংখ্যা অনেক ছিল। শেখর এই দুশ্চিন্তার সাথেই একটা খুব বড় বেকারির সামনে বসেছিল, আর তখনই একজন ব্যক্তির আওয়াজ ওর কানে এসে পৌঁছালো।
কে তুমি? আমার নাম শেখর, আপনি কে? আমার নাম মোহনলাল। ওই যে বেকারিটা দেখতে পাচ্ছ? আমি তো অনেকক্ষণ ধরেই দেখছি, এই বেকারিটা তো বন্ধ পড়ে রয়েছে। আমার বেকারি রাত্রেতেই স্টার্ট করা হয়। আমার বেকারিতে বড়াপাও খুব ভালো তৈরি হয়, বুঝলে? আচ্ছা, এমনিতে তুমি কি করো? হ্যাঁ, এখন আর আমি আপনাকে কি যে বলি, আমি পিৎজা তৈরি করি। কয়েক সময় আগে আমি ঋণ নিয়ে একটা দোকান খুলেছিলাম, কিন্তু কি জানি কি হয়েছে, আমার পিৎজা কোনো লোক কিনছেই না। কারণ তোমাকে নতুন কিছু তৈরি করতে হবে বাবা। তুমি বড়াপাও পিৎজা ট্রাই করে দেখতে পারো তো। বড়াপাও পিৎজা? এসব কি আজেবাজে কথা বলছেন আপনি? হ্যাঁ, আমি তো প্রথম এইসবের নাম শুনছি। তোমার স্বভাব দেখছি খুবই ভালো বাবা। তোমাকে আমি একটা গোপন কথা বলি, আমি বড়াপাও তৈরি করার অনেকগুলো ধরন জানি, বুঝলে তুমি? অনেক বছর আগে আমি বড়াপাও পিৎজা তৈরি করার বিধি একজন বিদেশির কাছে শিখেছিলাম। তুমি যদি চাও তাহলে আমি তোমাকে সেই বিধি শেখাতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কিরকম শর্ত বাবা? আমার যে বড় পাও পিৎজা বানানোর বিধি রয়েছে তার জন্য তোমাকে শুধু আমার বেকারি থেকেই তোমাকে বড়াপাও কিনতে হবে। কিন্তু আমার কাছে আপনার কাছ থেকে বড়াপাও কেনার পয়সা নেই তো। কোনো ব্যাপার না, আমি তোমাকে ধার দেওয়ার জন্য রাজি আছি, কিন্তু এটাতে কি গ্যারান্টি রয়েছে যে বড়াপাও পিৎজা বিক্রি হবেই হবে? অবশ্যই বিক্রি হবে, আর দেখতে দেখতে তোমার দিন পাল্টে যাবে ভাই।
এটা বলে মোহনলাল শেখরকে বেকারির ভেতরে নিয়ে গেল। কিন্তু শেখর দেখল যে বেকারি ভেতর থেকে খুব বড় হয়েছিল আর ওখানে একজন মজদুরও কাজ করছিল না, শুধু মেশিনই কাজ করছিল, যেটা অটোমেটিক ভাবে বড়া পাও তৈরি করছিল।
বাবা, এখানে তো কোনো শ্রমিকও নেই, আর এত বড় মেশিনের শব্দ তো বাইরে থেকে শোনাই যাচ্ছে না। এটা হলো অটোমেটিক মেশিন বাবা, কিছু সময় পরে তুমি সব বুঝে যাবে।
মোহনলাল বেকারির ভেতরে শেখরকে বড়া পাও বানানোর নিয়ম বোঝাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই শেখর বুঝে গেল। শেখর অনেকগুলো বড়া পাও নিয়ে নিজের দোকানে গেল আর সকাল অবধি ও বড়া পাও পিৎজা তৈরি করে রাখল, যার সুগন্ধ দূর দূর অবধি পৌঁছাচ্ছিল। একটা বাইক আরোহী ওখানে পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎই শেখরের দোকানের সামনে বাইক দাঁড় করিয়ে দোকানে গেল।
এখানে তো খুব সুগন্ধ পাওয়া যাচ্ছে। এটা হলো বড়াপাও পিৎজার সুগন্ধ। আমি তো এই ধরনের পিৎজার ব্যাপারে প্রথমবার শুনছি। কই দাও দেখি, আমাকে একবার টেস্ট করাও দেখি তো।
শেখর একটা বড়াপাও পিৎজা ওকে দিয়ে দিল। ও পিৎজা খেয়ে ওই যুবক খুব আনন্দে উৎসাহিত হয়ে গেল।
বিশ্বাস করো, পিৎজা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু এত সুন্দর পিৎজা এর আগে আমি কখনো খাইনি। এটা হলো বড়াপাও পিৎজা। আপনার কি ভালো লেগেছে? আমার খুব ভালো লেগেছে। আমি হলাম নিউজ রিপোর্টার। তোমার এই বড়াপাও পিৎজার প্রশংসা আমি টিভিতে অবশ্যই করব।
এটা বলেই ওখান থেকে চলে গেল। কিছুদিনের মধ্যেই দেখতে দেখতে শেখরের বড়াপাও পিৎজা প্রসিদ্ধ হতে থাকলো। এখন শেখর নিজের জন্য একটা খুব বড় বাড়ি শহরে নিয়ে নিয়েছিল। শেখর এখন এমবিএ কমপ্লিট করে নিয়েছিল, কিন্তু এখন ওর পুরো ধ্যান নিজের বড়াপাও বিজনেসের উপরে ছিল। কিছুদিন পরে কোম্পানির মালিক শেখরকে এসে বলল,
আমার নাম হলো এডওয়ার্ড, আমি আমেরিকাতে থাকি। আমি তোমার বড়াপাও পিৎজার প্রশংসা অনেক শুনেছি। আমি চাই আজ থেকে তুমি তোমার বড়াপাও পিৎজার ব্রাঞ্চ আমেরিকাতেও খোলো। আর আসল সত্য হলো যেটাই, আমি তোমার সাথে পার্টনারশিপ করতে চাই। এ তো আমার জন্য খুবই খুশির খবর।
শেখর এডওয়ার্ডের সাথে পার্টনারশিপ করে দেখতে দেখতে শেখর বড়াপাওয়ার পিৎজা ওয়ার্ল্ডে ফেমাস হয়ে গেল। কিছুদিনের মধ্যেই শেখর বেস্ট বিজনেসম্যানের অ্যাওয়ার্ড পেল। ওই অ্যাওয়ার্ড পাওয়ার খুশিতে শেখরের মা বাবা গ্রামের প্রধানের সাথে শেখরের কাছে এসে পৌঁছালো।
আমার শুরু থেকেই বিশ্বাস ছিল যে তুমি কিছু আলাদা আর বড় কিছু করবে। আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে তুমি এত বড় হয়ে গেছো বাবা।
তোমার বাবা একদম ঠিক বলছে বাবা, আমি খুবই খুশি যে ওই রাতে তুমি আমার কথা শোনোনি। যদি তুমি আমার কথা শুনতে তাহলে তুমি তোমার বাবার মতোই একটা মজদুর থাকতে।
আমায় ক্ষমা করে দাও শেখর, আমি বুঝে গেছি যে যদি প্রতিভার সাথে শিক্ষাও জুড়ে যায় তাহলে তার মোকাবিলা আর কেউ করতে পারবে না। তুমি শুধু না আমাদের গ্রামের, আমাদের দেশের নামও অনেক উজ্জ্বল করেছো। তোমাকে নিয়ে আমার গর্ব হয়।
শেখর প্রধান আর নিজের মা বাবাকে বলল,
আমার এই সফলতার পেছনে আমার মিত্র মোহনলাল বাবু আছেন। উনি যদি ওনার বেকারি থেকে আমাকে বড়াপাও না দিতেন তাহলে আমি হয়তো এত বড় মানুষ কোনোদিনও হতাম না। আজও ওনার বেকারি থেকে পাওয়া বড়াপাও আমাদের কোম্পানিতে আসে। তাহলে তো তোমাকে ওনাকে ধন্যবাদ জানাতে হবে বাবা। আপনার এখানে আসার আগে তো ওনার কাছেই যেতে চাইছিলাম। তাহলে যাও বাবা, শুভ কাজে দেরি করো না তুমি।
শেখর নিজের গাড়িতে ওই বেকারির কাছে পৌঁছালো। ও অনেক দিন পরে ওই বেকারির কাছে এলো। মোহনলাল অনেক দিন ধরে শেখরের কাছে পেমেন্টও চায়নি, কিন্তু শেখর দেখল ওই বেকারির কাছে কেউই ছিল না। ওই বেকারি বন্ধ হয়েছিল। শেখর অবাক হয়ে ওই বন্ধ হয়ে যাওয়া বেকারির দিকে তাকিয়ে থাকলো, আর তখনই একজন ব্যক্তির আওয়াজ ওর কানে এলো।
হ্যাঁ, কে যাচ্ছ? আমার নাম শেখর। এমনিতে এই সময়ে মোহনলাল বাবু বেকারির সামনেই তো থাকেন, কিন্তু জানি না ওনার বেকারিটা তো বন্ধ রয়েছে। এসব তুমি কি আজে বাজে কথা বলছো? এই বেকারিটা তো কত বছর হয়ে গেল বন্ধ হয়ে রয়েছে। আর যে মোহনলাল বাবুর কথা তুমি বলছো সে তো অনেক বছর আগে এখানে থাকতেন। কি বলতে চাইছেন আপনি? আরে মোহনলাল বাবু উনিশশো পঞ্চাশের দশকে এই বেকারির মালিক ছিলেন। আপনি কে? আরে আমি সাফ সাফাই করা একজন কর্মচারী গো।
এটা বলতেই ওই ব্যক্তি চেক বার করে শেখরকে দিল।
কয়েক মাস হয়ে গেল এই চেকটা আমি দেখছি যেখানে পড়ে রয়েছে। এখানে কোনো শেখর নামের মানুষের সিগনেচার রয়েছে। তা তুমি কি সেই মানুষ নাকি? হ্যাঁ, সেই আমি। আরে তোমার কি মাথাটা ঠিক আছে? তুমি এমন একজন মানুষের নামে চেক কেটে ফেলে দিচ্ছ যে পৃথিবী থেকে সত্তর আশি বছর আগেই চলে গেছেন।
এটা বলেই ও চলে গেল। শেখর এখন সব ব্যাপার বুঝে গেছিল। ও বুঝেছিল যে হয়তো সেই বড়া পাও, যেই বড়া পাওয়ের ও পিৎজা বানাচ্ছিল সেটা চমৎকারী ছিল। শেখর হাসতে হাসতে চুপচাপ ওখান থেকে চলে গেল, কিন্তু ও এখনো বড়া পাও পিৎজা বানানোর জন্য প্রসিদ্ধ ছিল।
একটা ছোট্ট বাচ্চা রাস্তায় খবরের কাগজ বিক্রি করে। তার নাম ছিল রমন।
আজকের তাজা খবর, আজকের তাজা খবর।
ও যেখানে খবরের কাগজ বিক্রি করছিল ওখানে অনেক ভিড় জমা ছিল, কিন্তু রমনের দিকে কেউ তাকাচ্ছিল না। তক্ষুনি বিক্রম নামের একজন লোক ওখানে আসে আর রমনকে বলে,
আরে বাবু, একটা পেপার দাও, আজকের তাজা খবর কি আছে?
ইন্ডিয়া টি টোয়েন্টি ম্যাচ জিতে ফেলেছে, আমাদের দেশের নাম উজ্জ্বল হচ্ছে।
আরে এ তো দারুণ খবর তোমার। তুমি এখন কোন ক্লাসে পড়ো?
আমি স্কুলে এখন যাই না, আমি পেপারই বিক্রি করি। আমি কখনো স্কুলে যাইনি।
বিক্রম এই কথাটা শুনে দুঃখ পেল।
আরে কিন্তু তোমার তো এখন পড়াশোনার বয়স। কিরকম বাবা মা তোমার যে তোমাকে এত ছোট বয়সে কাজে লাগিয়ে দিয়েছে তারা?
না, ওনার কোনো দোষ নেই, ওরা তো এই পৃথিবীতে বেঁচেও নেই। বাবা তো আমার জন্মের আগেই মরে গেছিলেন, আর আমার মা লোকেদের বাড়িতে বাসন মাজার কাজ করে, যাতে ঘর চালানো খুবই মুশকিল হয়ে যায়।
তোমার মা কি জানেন যে তুমি এভাবে রাস্তায় পেপার বিক্রি করো?
না, উনি জানেন না। উনি চান না যে আমি এরকম কাজ করি, কিন্তু আমি মায়ের সাহায্য করতে চাই।
ও কথা বলছিল, তক্ষুনি ওখানে পুলিশ চলে আসে আর সমস্ত রোডের দোকানগুলোকে ভাঙতে শুরু করে দেয়, আর তাতেই রমনের দোকানও ভেঙে যায়।
আরে চলো চলো চলো, জায়গা খালি করো, সরাও সরাও, এখান থেকে সরাও।
বিক্রম এইসব দেখে খুব খারাপ পাচ্ছিল। ও রমনকে খোঁজার চেষ্টা করতে লাগে, কিন্তু পুলিশ অন্যান্য দোকানদারদের সাথেই রমনকেও নিজের গাড়িতে বসিয়ে নেয় আর পুলিশ স্টেশনে নিয়ে চলে যায়।
হে ভগবান, ওই ছোট একটা বাচ্চাকেও পুলিশ তুলে নিয়ে চলে গেল। ও নিজের মায়ের থেকে লুকিয়ে পয়সা রোজগার করছিল। আমার ওকে ওকে সাহায্য করা দরকার।
বিক্রমও পুলিশ স্টেশনে পৌঁছে যায় আর পুলিশ ইন্সপেক্টরের সাথে কথা বলে।
সাহেব, আপনি এইসব লোকেদের কেন ধরে রেখেছেন? এরা তো শান্তিমতো নিজেদের ব্যবসা করছিল। আরে এসব লোক অবৈধভাবে রাস্তার ধারে নিজেদের দোকান লাগিয়ে দেয়, যে কারণে রাস্তায় জ্যাম হয়ে যায়। আরে আমিও এদের পেটে লাথি মারতে চাই না, কিন্তু আমার হাত বাঁধা, উপর থেকে অর্ডার আছে আমাদের।
বিক্রম পুলিশের কথাবার্তা শুনে নেয় আর রমনের দিকে তাকায়, আর তারপর ও পুলিশকে বলে।
সাহেব, আমি ওই বাচ্চাটাকে জামিন করাতে চাই। ওকে ওকে আপনি ছেড়ে দিন প্লিজ। ওর মা নিশ্চয়ই ঘরে অপেক্ষা করছে। আরে আরে ঠিক আছে, এখানে সাইন কর আর ওকে নিয়ে যা, যা।
বিক্রম রমনকে নিজের সাথে নিয়ে বাইরে চলে আসে।
তোর খিদে পেয়েছে কি? আরে নিশ্চয়ই খিদে পেয়েছে, চল আমি তোকে নিয়ে গিয়ে ধাবায় খাওয়াচ্ছি।
বিক্রম রমনকে নিয়ে একটা ফুড প্লাজায় চলে আসে। ওই ফুড প্লাজার মালিক বিক্রম নিজেই হয়। ওখানে পিৎজা, বার্গার আর মোমোজের মতো ফাস্ট ফুড পাওয়া যায়।
বল বল তুই কি খাবি? পিৎজা খাবি কি?
না, আমার কাছে তো টাকাই নেই। আপনি আমাকে পুলিশের থেকে ছাড়ালেন, সেটাই আমার জন্য অনেক বড়।
আরে এই ফুড প্লাজাটা আমার নিজেরই, তোকে কোনো পয়সা দিতে হবে না এখানে। তোর যা খেতে ইচ্ছা করবে নিজের মতো করে খেতে পারিস। তোকে আমি এটা নিজের বড় ভাই হিসাবে বলছি।
রমনকে বিক্রম একটা পিৎজা খাওয়ায়। রমন ওই পিৎজার একটা টুকরো খায় আর তারপর রেখে দেয়। বিক্রম এটা দেখে রমনকে জিজ্ঞাসা করে।
কি হয়েছে রমন? এখানে তোর কি এখানে ভালো লাগছে না নাকি? তুই আগে নিশ্চয়ই কখনো এটা খাসনি, তাই না?
রমন নিজের মাথা নাড়ায়, যাতে ও বলতে চায় যে সত্যি ওই পিৎজাটা ওর পছন্দ হয়নি।
আমি বাড়ি যেতে চাই। আমার মা আমার জন্য খাবার বানিয়ে অপেক্ষা করছে হয়তো। তার স্বাদ এই পিৎজার থেকে অনেক বেশি। আমি ওটাই খাবো। আপনার সাহায্যের জন্য ধন্যবাদ।
আরে আরে তোকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজ থেকে তুই রাস্তায় কাগজ বিক্রি করবি না। তোকে তোকে কাল থেকে আমার এই ফুড প্লাজায় আসতে হবে, আর আমি তোকে কাজ দেব।
ঠিক আছে, আমি কাল আসছি।
বিক্রমও নিজের বাড়ি ফিরে যায়। তারপর পরের দিন সকালে ও সোফায় বসে ভাবতে শুরু করে।
বাচ্চাটা নিজের মায়ের দুঃখের ভার লাঘব করতে চেয়েছিল, ভাগ্যক্রমে সে সময়ের আগেই বড় হয়ে গেল। ওর শিশুকালও চিন্তাতেই কেটে যাচ্ছে। কে জানে ওকে আর কি কি দেখতে হবে। আজ যখন ও আসবে তখন আমি ওকে বলে দেবো যে ওর পড়ার খরচা এবার থেকে আমিই দেব, ওকে শুধুমাত্র ভালো করে লেখাপড়া করতে হবে। হুম।
সকাল সকাল রমন বিক্রমের ফুড প্লাজায় পৌঁছে যায়। ও কাজ করার জন্য তৈরি হয়ে যায়। বিক্রম যেই মাত্র ওকে বলে যে ও তাকে লেখাপড়া করাতে চায়, তখন ও বলে,
না, আমি আমার লেখাপড়া নিজের দমে করতে চাই। যদি আপনি আমাকে দিয়ে কোনো কাজ করাবেন তবেই আমি আপনার সাহায্য নেব। আমিও আপনার সাহায্য করতে চাই।
আরে তুই তো খুব অভিমানী ছেলে, আর এটা খুব ভালো কথা। চল ঠিক আছে, তুই সন্ধেবেলায় রান্নার একটুখানি কাজ করবি আর বেঁচে থাকা খাবার বাড়ি নিয়ে যাবি, ঠিক আছে?
বিক্রম সেটা মেনে নেয় আর রমন ফুড প্লাজায় কাজ করতে শুরু করে দেয়। একদিন রাত্রিবেলা ও একা বসে পিৎজা খাচ্ছিল। তক্ষুনি বিক্রম ওখানে চলে আসে আর তার নজর পড়ে রমনের পিৎজার দিকে।
রমন, তুই তো এটা পছন্দ করতিস না, এটা এটার ওপর তুই কি ঢেলে খাচ্ছিস? এখন এখন এটা কিরকম লাগছে? হ্যাঁ
এটা একটা কাস্টমার অর্ডার করে ছেড়ে দিয়েছিল। আজ আমার মা আমাকে টিফিনে তরমুজ কেটে দিয়েছিল, তাই আমি সেই তরমুজটা এই পিৎজার ওপরে দিয়ে দিলাম। এখন আমার এটা খেতে খুব ভালো লাগছে। এর স্বাদও এখন ভালো হয়ে গেছে।
বিক্রম রমনের এই কথা শুনে এই আইডিয়াটা খুবই পছন্দ হলো। ও এখানে একটা নতুন ধরনের পিৎজা বানানোর আইডিয়া পেল। ও সারা রাত বসে এই আইডিয়ার উপরে কাজ করা শুরু করে আর পরের দিন সকালে তরমুজ পিৎজার নামে একটা নতুন পিৎজার লঞ্চ করে দেয়। এই পিৎজা খুবই ভালো ছিল আর অনেক তাড়াতাড়ি বিক্রমের এই তরমুজ পিৎজার কারণে তার রেস্টুরেন্ট ফেমাস হয়ে যায়। দূর দূর থেকে লোকেরা বিক্রমের এই তরমুজ পিৎজা খেতে আসে। সবকিছুর জন্য বিক্রম রমনকে ধন্যবাদ জানায়।
রমন, দেখো তোমার স্পেশাল পিৎজা লোকে কত পছন্দ করেছে। তুমি তো আমাকে তরমুজ পিৎজা বানানোর আইডিয়া দিয়েছিলে, সেই জন্য এখন তোমাকে আর কোনো কাজ করার প্রয়োজন নেই। এই পিৎজা থেকে আমার যত রোজগার হবে তা সব কিছু আমি তোমার নামে করে দেব, কারণ এর দাবিদার আসলে হলে গিয়ে তুমি। আজ থেকে তুমি শুধু পড়াশোনা করবে আর আমাদের নাম উজ্জ্বল করবে, ঠিক আছে? ঠিক আছে?
হ্যাঁ দাদা, ঠিক আছে।
তারপর রমনের লেখাপড়াও ভালো করেই চালু হয়ে যায় আর ও আগে জীবনে অনেক সফল হয় আর ও নিজের মা আর বিক্রমের নাম উজ্জ্বল করে দেয়। সোনপুর গ্রাম বাঁশ ক্ষেতের জন্য প্রসিদ্ধ ছিল। ওখানে অনেক বছর ধরে বাঁশের খুব ভালো চাষ হতো। দিনেশেরও একটা ছোট্ট বাঁশের ক্ষেত ছিল। ওর ছেলে রাজেশও ওই ক্ষেতেই কাজ করত।
এই যে রাজেশ, আমাদের যে বাঁশের অর্ডারগুলো এসেছিল, তুমি কি সেগুলো পাঠিয়ে দিয়েছ? হ্যাঁ হ্যাঁ বাবা, আমি তো কালকে বিকেলেই ওগুলো পাঠিয়ে দিয়েছিলাম। ওরা যদি সময় মতো অর্ডার পেয়ে যায় তাহলে আজকে বিকেলের মধ্যে আমাদের পেমেন্টটাও চলে আসবে।
বিকেল হয়ে যায় আর দিনেশের বাড়ির বাইরে একটা বাঁশে লোড করা ট্রাক দাঁড়িয়ে পড়ে।
আরে এই ট্রাকটা ফিরে এলো কি করে? এর তো বাঁশগুলো নামিয়ে পেমেন্ট নিয়ে আসার কথা ছিল।
দিনেশ ভেতর থেকে রাজেশকে ডেকে পাঠায়। রাজেশ যখন বাইরে আসে তার চেহারা খুব উদাস মনে হচ্ছিল।
রাজেশ, এই দেখো, এই ট্রাকটা ফিরে চলে এসেছে। হ্যাঁ বাবা, আমি তো জানি। শহর থেকে বাঁশের খরিদ্দারদের ফোন এসেছিল আমার কাছে। ওরা আমাদের থেকেও কম দামে বাঁশ পেয়েছে কোথাও, সেই জন্য আমাদের কাছ থেকে আর ওরা বাঁশ কিনবে না। আরে কিন্তু ওরা কোনো কিছু না বলে এরকম কি করে করতে পারে? আমাদের পয়সার এখন খুব দরকার। এখন আমরা এত বাঁশ নিয়ে কি করব? তুমি ওনাদের বলো যে আমরাও কম দামে দিয়ে দেব। কিন্তু বাবা, আমি ওনাদের সাথে কথা বলেছি, কিন্তু ওরা কোনো মতেই আমাদের কাছ থেকে বাঁশ কিনবে না বলেছে। এমনকি আমি ওদের এটাও বলেছি যে আমরা অর্ধেক দামেও বাঁশ দিতে রাজি আছি, কিন্তু ওরা তাও রাজি হলো না।
দিনেশ আর রাজেশের এই অর্ডার থেকে অনেক উচ্চাশা ছিল। কিছুদিন ধরে ওদের ব্যবসা ঠিক চলছিল না, আর এখন এত বড় অর্ডারের ফেরত চলে আসার পর ওদের সামনে ওরা অন্ধকার দেখতে পাচ্ছিল। একদিন রাজেশ দিনেশের কাছে গেল আর বলে,
বাবা, তুমি একদম চিন্তা করো না তো, আমি ঠিক করে নিয়েছি যে এখন আমরা এত বাঁশ নিয়ে কি করব। হুম, তা তুমি এখন কি করবে খোকা? আমি কি যে করি কিছুই বুঝতে পারছি না এখন। আমি আমার সব বন্ধুদের কাছে সাহায্য চাওয়ার চেষ্টা করেছি, বুঝেছ, কিন্তু কেউ সাহায্য করতে রাজি হয়নি। এখন প্রত্যেকেরই পরিস্থিতি খুব খারাপ। মার্কেটে বাঁশের দাম দিনের পর দিন নিচে চলে যাচ্ছে। আরে হ্যাঁ বাবা, এই জন্যই তো আমি ঠিক করেছি যে আমরা আর এই বাঁশের ব্যবসা করব না। আরে আমাদের কাছে আর কি আছে বলো তো খোকা, আমরা আর কি করতে পারি?
আরে বাবা, এবার আমরা পিৎজা তৈরি করব। হ্যাঁ, কি পিৎজা? সেটা কিভাবে? বাবা, আমার বন্ধু শহর থেকে ফোন করেছিল, আমি ওকে আমার অবস্থার কথা বললাম, তখন ও আমাকে একটা খুব ভালো উপায় বলল। শহরে পিৎজা নাকি খুব বেশি বিক্রি হয়, নানান রকমের পিৎজা পাওয়া যায়। ওখানকার ইয়াং লোকেরা নাকি বাঁশের পিৎজা খেতে খুব ভালোবাসে। এটা আসলে বাঁশের ভেতরটা ফাঁপিয়ে নিয়ে পিৎজা বানানো হয়, বুঝেছ? আমরাও বাঁশের পিৎজার ব্যবসা শুরু করে দিই। কিন্তু খোকা, আমরা তো এর ব্যাপারে কিছুই জানি না, তাই না? বাবা, তুমি চিন্তা করো না, আমার বন্ধু আমাকে বলেছে সব রকম সাহায্য আমাকে করবে।
রাজেশ দিনেশের সাথে মিলে বাঁশের পিৎজা বানানোর সমস্ত প্রস্তুতি নিচ্ছিল আর তারপর আস্তে আস্তে বাঁশের পিৎজা বানানো শিখে যায়। তারপর ও নিশ্চিত করে যে ও একটা দোকান খুলবে। রাজেশ আর দিনেশ মিলে বাঁশ দিয়েই নিজেদের একটা ছোট্ট হোটেল বানায়। আর ওই হোটেলের দরজা থেকে শুরু করে জানালা, টেবিল, চেয়ার সবকিছু বাঁশেরই তৈরি ছিল। শুরু শুরুতে ওদের হোটেলে কোনো লোক আসত না, কিন্তু একদিন কলেজের দুটো ছেলে ওদের হোটেলে আসে।
আরে বাহ সুরেশ, বাহ, কি সুন্দর হোটেলটা, তাই না? এটা তো পুরো বাঁশ দিয়ে তৈরি রে। আর এখানে লেখা রয়েছে আমাদের স্পেশালিটি বাঁশের পিৎজা। এবার চ তাহলে আমরাও একটা বাঁশের পিৎজা ট্রাই করে দেখে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ, আমি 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 অর্ডার করছি।
সুরেশ আর বিবেক দুটো বাঁশের পিৎজার অর্ডার দেয়।
আরে বিবেক, তুই লক্ষ্য করলি এখানকার সব চেয়ার টেবিলও দেখছি বাঁশ দিয়ে বানানো হয়েছে। আর দেখ না, এই বাঁশ দিয়ে কি সুন্দর ডিজাইনও করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ রে, আজকালকার এই প্লাস্টিকের জামানায় এই ইকো ফ্রেন্ডলি হোটেলটা কিন্তু সত্যিই দারুণ। এইভাবেই কিন্তু আমাদের সবার ইকো ফ্রেন্ডলি জিনিসের ব্যবহার করা উচিত। আমি এই হোটেলের মালিকের সাথে কথা বলি বরং, যে উনি এরকম হোটেল বানানোর প্রেরণা কোথা থেকে পেলেন।
বিবেক আর সুরেশ দিনেশকে ডেকে ওনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে।
না না, মানে সত্যি আপনার হোটেলটা দারুণ। আপনি এসব কি করে করলেন বলুন তো?
দিনেশ ওই দুজনকে নিজের পুরো কাহিনীটা শোনায়। বিবেক আর সুরেশের দিনেশের এই কাহিনীটা খুব পছন্দ হয়।
আচ্ছা, আপনার বিজনেস কি ঠিকঠাক চলছে? মানে আপনার কি সঠিক লাভ হচ্ছে? দেখো, এই মুহূর্তে তো আমাদের এখনো লাভ সেরম হয়নি, তবে আমার পুরো বিশ্বাস যে আমরা পরে অবশ্যই লাভ করবই করব। হ্যাঁ, একদম আলাদা রকম কিছু করেছেন, আপনার লাভ নিশ্চয়ই হবে। আমরাও আপনার সাহায্য করতে চাই। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওতে আমরা নতুন নতুন জিনিস দেখাই। আপনি যদি চান তাহলে আপনার হোটেলের ব্যাপারে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেখাতে চাই, আর ইনস্টাগ্রামেও দেখাতে চাই আপনার হোটেল। তাহলে বাইরে সবাই আর কলেজের স্টুডেন্টরাও মোটামুটি সবাই আপনার হোটেলের ব্যাপারে জানতে পেরে যাবে, আর আপনি এতে অনেক লাভবানও হবেন।
সুরেশ আর বিবেক ওখানকার বাঁশের পিৎজা খায়। দুজনেরই ওই পিৎজাটা খুব পছন্দ হয়।
দুজন নিজের কলেজের ফ্রেন্ডসের জন্যেও বাঁশের পিৎজা প্যাক করিয়ে নেয়। আর তারপর পরের দিন ওরা পুরো টিম নিয়ে ওদের হোটেলের বাইরে একটা ভিডিও বানায় আর বাঁশের পিৎজা বানানোর রেসিপিটাও শ্যুট করে নেয়। আর তারপর সেই ভিডিওটা ওরা নিজের ইউটিউবে আপলোড করে দেয়।
আরে তোমরা আমার সাহায্য করার জন্য এসেছো, আরে এর জন্য তো আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। আরে না না আঙ্কেল, এরকম নতুন জিনিসগুলোই তো আমরা প্রমোট করতে চাই, আমাদের কাজ। আজকালকার দিনের যুব সমাজকে এরকম ইকো ফ্রেন্ডলি আর পরিবেশের ক্ষতি করে না জিনিসগুলোর দরকার সবচেয়ে বেশি রয়েছে। এই ভিডিও থেকে আমাদের যা লাভ হবে সেটা আমরা আপনাকে দিয়ে দেব। আরে বিবেক, দেখ এই বাঁশের পিৎজার রেসিপিতে তো দেখছি এক ঘন্টার মধ্যেই এক লক্ষ ভিউ চলে এসেছে, আবার তার উপর দশ হাজার লাইক আর এক হাজার কমেন্টও চলে এসেছে। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে সবচেয়ে পপুলার ভিডিও হয়ে গেছে এটা। এবারে ইকো ফ্রেন্ডলি বাঁশের পিৎজার ব্যাপারে অনেক লোকেরা জানতে পেরে যাবে। আঙ্কেল, এবার আপনি ফেমাস হতে চলেছেন।
আর তারপর বাবা আর ছেলের দ্বারা তৈরি করা এই বাঁশের হোটেল খুব ফেমাস হয়ে যায়। আর আস্তে আস্তে ওরা মিলে অন্য শহরেও নিজের ব্রাঞ্চেস খুলে দেয়। আর এই ইকো ফ্রেন্ডলি বাঁশের হোটেল পুরো দেশ পছন্দ করতে শুরু করে দেয়।